হাজার হাজার লাখ লাখ ক্রিয়েটারের পোলাপানের কেরাস যেই ক্যামেরা বর্তমানে হপ্পন ঘুম হারাম করিয়ে দেয়, Insta three sixty X five eight K action camera. এইটা মোর হাতে, মোর হপ্পন হপ্পন লাগে। আজ এইটা প্যাকেট খুলমু, আপনারা সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন দেখার পিন্নে। মালটা কি, এই মালটা শুধু এই এই বক্সটার শুধু ক্যামেরাটার দাম পড়ছে বিরাশি হাজার টাকা। সাথে আরও আদার ইনস্ট্রুমেন্ট আছে, যেমন ইনভিজিবল সেলফি স্টিক, এটা দিয়ে ভিডিও করলে স্টিক দেখা যাইবে না। তারপর এই যে আমি কথা বলতেছি স্পিকার এইটা, তারপর এই যে ক্যাপ হোল্ডার, আর কি এই যে মেমোরি কার্ড একশো আঠাইশ জিবি, এইটা সব মিলে প্রায় এক লাখের মতো দাম। তো এইগুলা অনেক সময় লাগবে, এই কারণে দেখাইলাম না, জাস্ট আপনাদের ক্যামেরাটা দেখাই ভিতরে কি। এইটার জন্য আমি কি বলে, এটা আরো পনেরো দিন আগে কিনছে, যে আমাকে পাঠাইছে আমার এক প্রিয় ভাই, আমার গিফট করছে, সুদূর আমেরিকা থেকে পাঠাইছে। তো আস্তে আস্তে প্রায় পনেরো বিশ দিন লাগছে, উনি লোক পায় না, একজন পাইছে তার কাছে দিছে, তারপর ঢাকা এসে চার পাঁচ দিন আসিল, আমার দোস্ত শাহাদাত ঢাকা থেকে নিয়ে আসছে আমার জন্য। মানে কঠিন একটা প্যারায় ছিলাম এই জিনিসটার জন্য এতদিন। আপনারাই আগে দেখেন, আমি পরে দেখি। ওয়াও, আমার স্বপ্নের ক্যামেরা, এই যে Insta three sixty X five. এটা শুধু আমার স্বপ্ন না, হাজার হাজার লাখ লাখ ক্রিয়েটারের স্বপ্ন। এটা দেখে বিশ্বাস হয় না যে এই জিনিসটার এত দাম। এটার সাথে আর কি কি আছে একটু দেখি। এই জিনিস এর ভিতরে মানে কি জাদু আছে কল্পনা করতে পারবেন না। আমার সাথে থাকবেন, অবশ্যই দেখতে পারবেন এইটার ক্যালমাটা কি। তারপর বক্সে আর কি কি আছে দেখি। মানে জিনিসটা ধরলেই একটা শান্তি, মাখন মাখনের মতো, কালু ছানার মিষ্টির মতন লাগে এটা। বাবা ওঠ, তোর ভিতরে আর কিছু আছে? এটাকে সম্ভবত ক্যামেরার কাভার হইতে পারে। এই আবার এক দিস্তে বই এটার ভিতর। এই বই আর আমি খুলতাম না, ছোটবেলায় বই পড়ি নাই, যার কারণে এই বকালম রইলাম। এই বই আবার আমারে দিস. ও বাবা, এই জায়গায় এক দিস্তে বই, এত বই দিয়ে কি করব? এটা ক্যামেরার কাভার।
এটা অসাধারণ। খাবারের ভিতরে আবার জানি কি আছে, ও টাইপ সি কেবল আর মোছানোর জন্য ন্যাকড়া। এটা এইভাবে ইনস্টল করে এই যে এইভাবে ভিডিও করলে আপনার থ্রি সিক্সটি মানে এ টু জেড আপনার কাভার দিবে, থ্রি সিক্সটিও ভিডিও নিবে। এটা মোটরসাইকেলে আপনি ব্লগিং করতে পারবেন বা ব্লগ ভিডিও করতে পারবেন, যা ইচ্ছা। কেবল খুললাম, চার্জ দিতে হইবে, তারপর এটা প্লে করতে হইবে। তো নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে এটার অ্যাকশন আপনাদের দেখাবো, অ্যাকশন ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।